একঘেয়ে এঁচোড়ের তরকারি বা এঁচোড় চিংড়ি না করে আজ একটু এঁচোড়ের অন্যরকম রেসিপি হয়ে যাক। চলুন, এখানে আমি সাতশো গ্রাম ওজনের একটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে ভালো করে ছাড়িয়ে প্রথমে হলুদ জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। ঠিক এই রকম সাইজের কেটে নিয়েছি। এঁচোড় হলুদ জলে ভিজিয়ে রাখার ফলে এঁচোড় থেকে আঠাটা চলে যায়। এবার আমি এঁচোড়গুলো সেদ্ধ করে নেব পরিমাণ মতন জল দিয়ে। প্রেশার কুকারে পাঁচ ছটা সিটি দিয়ে এঁচোড় সেদ্ধ করে ফিরে এসেছি। এবার একটা বড় পাত্রে সেদ্ধ করে রাখা এঁচোড়, একটা সেদ্ধ করে রাখা আলু ভালো করে হাত দিয়ে চটকে নেব। আর দেব দেড়শো গ্রাম মতন পনির, দু চামচ ধনেপাতা কুচো, কিছু গুঁড়ো মশলা দেব, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি। সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। আর দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে পরে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভেজে রাখা বাদাম গুঁড়ো করে দিয়ে দেবো। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে গোল করে চ্যাপটা সাইজের করে নেব। ঠিক আমি যেরকমভাবে করছি দেখুন ভিডিওতে। সমস্ত কোপ্তাগুলো আমার গড়া হয়ে গেছে। এবার ভাজার পালা। একটা প্যানে সর্ষের তেল গরম করে আমি কোপ্তাগুলো দু পিঠ ভালো করে ভেজে নেব। এই রেসিপিটার নাম এচোঁড়ের কোপ্তা কালিয়া। ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সমস্ত কিছু দিয়ে এই রেসিপিটা খেতে খুব ভালো হয়। দু পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পাত্রে তুলে নেব। তারপর একটা মশলা পেস্ট করব। এবার পরিমাণ মতন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। কোপ্তা ভাজা তেলেতেই কিছু গোটা গরম মশলা ফোড়ন দেব, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কষতে থাকব। পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব কালারের জন্য, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, চিনি দিয়ে খুব ভালো করে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দেব। এই সময় নুন মিষ্টিটা একবার চেক করে দেখে নেবেন।
ঝোল ফুটে উঠলে ভেজে রাখা কোপ্তা দেবো। কোপ্তা দিয়ে বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, মিনিট তিন চারেক ফুটিয়ে নিলেই হবে। কোপ্তাগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না। রান্নাটা হয়ে গেলে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব একটা পাত্রে। বাজারে এঁচোড় থাকতে থাকতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। Thank you.